বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জি টোয়েন্টি ফোর ঘন্টা। সংবাদের শিরোনামে লেখা হয়েছে, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি।
ভয়াবহ বন্যার পানিতে ভাসছে এগারো জেলার বিস্তীর্ণ অঞ্চল। মানবিক বিপর্যয় দেখা দিয়েছে দুর্গম অনেক এলাকায়। গত দুই দিনে চার জেলায় মারা গেছে অন্তত আট জন। টানা ভারী বর্ষণ ও ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের বন্যার পরিস্থিতি চরম অবনত হয়েছে। দেশের এগারো জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। জেলাগুলো হলো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। অন্যদিকে বাংলাদেশের এই পরিস্থিতি দেখে ভারতের কয়েকটি টিভি চ্যানেল হাস্যকর মন্তব্য করে তারা বাংলাদেশকে নিয়ে ট্রল করা শুরু করে দিয়েছে। তারা টিভি চ্যানেলে এসে একের পর এক বিভ্রান্তমূলক মন্তব্য করছে। তো দর্শক, এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব।
টানা বৃষ্টি ও ভারতের বাঁধ খুলে দেয়ায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজারে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে বন্যা দুর্গত অঞ্চলগুলোতে সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। বন্যার পানিতে তলিয়ে গেছে অসংখ্য ঘরবাড়ি ও ফসলি জমি, আটকে পড়েছে লাখ লাখ মানুষ। কিন্তু এসবের মধ্যেই বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জি টোয়েন্টি ফোর ঘন্টা। তারা বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করেছে। সংবাদের শিরোনামে লেখা হয়েছে, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। জি টোয়েন্টি ফোর ঘন্টার মতো সংবাদ মাধ্যমে এমন শিরোনাম দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা। তারা অনেকেই দাবি করেছেন, বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত। এছাড়া ভারত পূর্ব সতর্কতা ছাড়া রাতের আধারে বাঁধ খুলে দেয়ায় ভয়ানক ক্ষুব্ধ হয়েছে দেশের সাধারণ মানুষও। গেল দুদিন ধরে ভারতের ত্রিপুরায় অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। এতে রাজ্যটির প্রায় সব জায়গায় বন্যা দেখা দিয়েছে। বন্যার পানি যেন উপচে না পড়ে এজন্য মঙ্গলবার রাতে গোমতী নদীতে তৈরি করা ডিম্বুর জলাধার বাঁধ খুলে দেয়া হয়। বাঁধ খোলার পর বাংলাদেশের কুমিল্লা দিয়ে পানি আসা শুরু করে। এছাড়া অল্প সময়ের মধ্যে বন্যার পানিতে তলিয়ে যায় পুরো ফেনী জেলা। বন্যার কারণে ফেনীর সঙ্গে দেশ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সেখানে বন্ধ আছে সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
এদিকে এমন ন্যাক্কারজনক সংবাদ প্রচারের জবাবে হ্যাক করা হয়েছে ভারতীয় গণমাধ্যম জি মিডিয়ার ওয়েবসাইট। বুধবার রাত বারোটার পর ওয়েবসাইটে প্রবেশ করে তাদের সংবাদের পরিবর্তে বাংলাদেশের বন্যা নিয়ে দেখা যায় একাধিক বার্তা। সেখানে লেখা রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা কিছু করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। এছাড়া ওয়েবসাইটটি সিস্টেম অ্যাডমিন বিডি হ্যাক করেছে বলেও উল্লেখ করা হয়েছে সেখানে।
বানভাসী মানুষের পাশে দাঁড়াতে এরই মধ্যে দুর্গত এলাকায় পৌঁছাতে শুরু করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার মধ্যরাতেও ট্রাক বোঝাই করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, কসবা সহ বন্যা কবলিত বিভিন্ন স্থানের উদ্দেশ্যে রওনা হয় ছাত্ররা। তবে শিশু খাদ্যের হাহাকার বেশি, জনগণকে পাশে দাঁড়ানোর আহ্বান তাদের।
এখন আমাদের তৃতীয় ট্রাকটি হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোটের উদ্দেশ্যে যাত্রা করছে এবং তার পরবর্তীতে আমার একে একে লক্ষ্মীপুর এবং আখাউড়া বা কসবা ওই অঞ্চলটার জন্য হচ্ছে যে যাত্রা করবে।
সারাদিন ত্রাণ সংগ্রহের পর টিএসসি ও ডাকসু ক্যান্টিনে ছাত্রদের নতুন সংগ্রামে ঝাঁপিয়ে পড়া। কেউ ব্যাগে ভরছেন চিরামুড়ি, তো কেউ খাবার স্যালাইন। টিএসসি থেকে রাতেই ফেনীর উদ্দেশ্যে রওনা হয় ট্রাক বোঝাই ত্রাণ। সেখানে পানি, শুকনো খাবার, ওষুধের পাশাপাশি ছিল লাইফ জ্যাকেট ও জরুরি পণ্য। এরপর একে একে নোয়াখালী ও কুমিল্লার উদ্দেশ্যেও ছেড়ে যায় ট্রাক। রাতভর এই প্যাকেজিংয়ে অংশ নিয়েছে ছাত্রীরাও। আন্দোলনের মতো এটিও তাদের কাছে একটি যুদ্ধ।
যেগুলো খুবই এসেনশিয়াল জিনিসপত্র, তো সেগুলো যখন তাদের কাছে পৌঁছাবো পৌঁছাবে আমরা মনে করি যে তারা একটু কমফোর্ট ফিল করবে। এবং আমরা হচ্ছে প্রতিটি গাড়িতে হচ্ছে সাতশো থেকে আটশো বস্তা করে ত্রাণ আমরা লুট করেছি।
শুকনো খাবার, পোশাক সহ বন্যা কবলিত স্থানের জন্য যা যা প্রয়োজনীয় সবই পাওয়া যাচ্ছে। তবে শিশু খাদ্য নিয়ে বেশ বিপাকে সমন্বয়করা।
যেটা সবচেয়ে কম এসেছে শিশুদের খাদ্য, তারপর হচ্ছে আপনার শিশুদের পোশাক, এছাড়া হচ্ছে খেজুর। এই বন্যা কবলিত অঞ্চলে কিন্তু খেজুর খুব বেশি কাজে দেয়, তো এই জিনিসগুলো কিন্তু আমাদের খুব বেশি দরকার।
শুক্রবারও অব্যাহত থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ সংগ্রহ। এরপর অবস্থার অবনতি সাপেক্ষে বন্যা দুর্গত এলাকাগুলোতে আবারও ছুটে যাবে তারা।
ভারী বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যায় প্লাবিত ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এতে বারো জেলায় ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বন্যার্তদের সহায়তায় পাঁচ জেলায় সেনা মোতায়েন করা হয়েছে। পানিতে ডুবে ও বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গত দুই দিনে চার জেলায় মৃত্যু হয়েছে আট জনের।
আকস্মিক বন্যায় বিপর্যয় দেখা দিয়েছে ফেনীতে। ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার পর ফেনী পৌর শহরও পানিতে তলিয়ে গেছে। কোথাও হাঁটু, কোথাও কোমর, কোথাও বুক সমান পানি। ঢাকা ফেনী চট্টগ্রাম মহাসড়ক উপচে ঢুকছে বানের পানি।
মৌলভীবাজারেও হু করে ঢুকছে বানের পানি। ধলই ও মনু নদীর বাঁধ ভেঙে রাস্তাঘাট ও বাড়িঘর তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন জেলার দুইশো বারোটি গ্রামের দেড় লাখেরও বেশি মানুষ।
না, এবার যেমলা পানি উঠছে, গরুর অর্ধেক হয়ে গেছে, ছাড়াইয়া গরুর বেড় নিচে, তা তো খাসা বেড়, বাঁশের বেড় ছাড়াইয়া নিচে। এখন আমরা আছি রাস্তার উপরে।
সব এমনি রয়ে গেছে। কাপড় চোপড় যার গায়ে যেটি দেখছেন এটি লুয়ে বাড়িতে আসছি।
টানা ভারী বর্ষণে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ফেনীর bonnar pani মুহুরী নদী হয়ে ঢুকতে থাকায় ভয়াবহ বন্যার শঙ্কায় স্থানীয়রা। পানিবন্দী বিশ লাখ মানুষ।
দুই হাজার চার সালেও বন্যা হয়েছে, আমাদের এই জলাবদ্ধতা দেখি নাই।
আমাদের বাড়ি থেকে বাইরে এতটুকু পানি।
এদিকে কুমিল্লায় গোমতী নদীর পানি বাড়তে থাকায় ভাঙনের ঝুঁকিতে বেড়িবাঁধ। আতঙ্কে নির্ঘুম রাত কাটিয়েছেন গোমতী পাড়ের বাসিন্দারা। পরিবার পরিজন নিয়ে আশ্রয় নেন বেড়িবাঁধে। ভাঙন ঠেকাতে বাঁধের ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে বালুর বস্তা ফেলে রক্ষার চেষ্টা করছেন স্থানীয়রা। ঢলের তোড়ে ব্রাহ্মণবাড়িয়ার কসবা ও আখাউড়ায় কমপক্ষে চল্লিশটি গ্রাম প্লাবিত হয়েছে। বন্ধ রয়েছে আখাউড়া স্থলবন্দরে আমদানি রপ্তানি ও ইমিগ্রেশন সেবা। হাওড়া নদী, কালন্দি খাল ও জার্জি খালের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বানের পানিতে প্লাবিত অন্তত ছত্রিশটি গ্রাম।
আগামী চব্বিশ ঘন্টায় দেশের সাত অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজারের অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রপাত বৃষ্টি হতে পারে। ফলে এসব এলাকায় নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অন্যদিকে টানা ভারী বর্ষণে ভয়াবহ বন্যায় পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের ত্রিপুরায়। প্লাবিত হয়েছে বহু এলাকা। ব্যাপক বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় রাজ্যটিতে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত বাইশ জনের। নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে সবচাইতে বেশি। দর্শক, প্রতিদিনের বাংলাদেশের পরিস্থিতির সব খবর একসাথে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে থাকবেন।